গুড ইভিনিং एवरीवन আজকে আমরা আলোচনা করব মক টেস্ট নাম্বার 25 যত প্র্যাকটিস করবে তত ভালো তোমাদের বুঝতে পারবে যে তোমাদের प्रिपरेशन কেমন চলছে শুরু করছি প্রথম প্রশ্ন হু ভিটামিন ইজ মোস্ট অ্যাবাডেন্ট ইন সিবাকথন সিবাকথনে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে অপশন এ ভিটামিন এ অপশন বি ভিটামিন সি অপশন সি ভিটামিন বি টুয়েলভ অপশন ডি ভিটামিন কি এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি ভিটামিন সি সি বাকথনে সবচেয়ে বেশি থাকে মনে রাখার সবচেয়ে সহজ সুবিধা হচ্ছে সি মানে হচ্ছে সি ভিটামিন বেশি থাকবে ডাস সি বাকথিন ব্রোস্ট ইমিউনিটি সি বাকথন কিভাবে ইমিউন সিস্টেম কেন বাড়ায় অপশন এ হাই প্রোটিন অপশন বি হাই জিঙ্ক অপশন সি হাই অ্যান্টিঅক্সিডেন্ট অপশন ডি আয়রন রিচ কোনটি সঠিক উত্তর হবে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন সি রিচ অ্যান্টিঅক্সিডেন্ট বা হাই অক্সিডেন্ট নেক্সট প্রশ্ন হুইচ ইজ দ্য প্রাইমারি টেস্ট ফর ডায়াবেটিস ডায়াবেটিস এর প্রধান ডায়াগনিস টেস্ট কোনটি অপশন এ এক্স রে অপশন বি ইসিজি অপশন সি ফাস্টিং ব্লাড সুগার অপশন ডি ইউরিনারি কালচার কোনটি সঠিক উত্তর হবে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন সি ফাস্টিং প্রশ্ন মেজার এইচ বি এ ওয়ান সি লেভেল এইচ বি এ ওয়ান সি কোন টেস্টের মাধ্যমে মাপা হয় অপশন এ হরমোন টেস্ট অপশন বি গ্লাইকলেটেড হিমোগ্লোবিন টেস্ট অপশন সি লিপিড প্ল্যান্ট অপশন ডি এলএফটি টেস্ট কোনটি সঠিক উত্তর হবে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি গ্লাইকেটেড হিমোগ্লোবিন টেস্ট প্রশ্ন হার্ট প্রধান কারণ কি অপশন এ কিডনি ফেলিওর অপশন সি করোনারি আটারি ব্লকেজ অপশন সি লাং ইনফেকশন অপশন ডি লো বিপি এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি করোনারি আটারি ব্লকেজ

ইন্টার্নাল পাইলস কোথায় হয় এটা কিন্তু অনেক একটা কমন প্রশ্ন অপশন এ ইনসাইড দ্য রেকটাম রেকটামের এর ভেতরে অপশন বি আউটসাইড নাস মলদানের বাইরে অপশন সি স্টোমাক বা পেটে অপশন ডি লিভারে কোনটি সঠিক উত্তর হবে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ ইনসাইড রেকটাম অর্থাৎ রেকটামের ভেতরে নেক্সট প্রশ্ন হোয়ার ডাস এক্সটার্নাল পাইলস এক্সটার্নাল পাইলস কোথায় হয় অপশন এ ইনটেনসিন আন্ত্রে অপশন বি আউটসাইড দ্য এনাস মলদারের বাইনে অপশন সি লিভার অপশন ডি গল ব্লাডার এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি আউটসাইড দ্য এনাস হুইচ টাইপ অফ আর্থারাইটিস ইজ ইউমিন কোন ধরনের আর্থারাইটিস ইউমিন অপশন এ অস্ট্রিও আর্থারাইটিস অপশন বি রিমাটোয়েট আর্থারাইটিস অপশন সি গাউট আর্থারাইটিস অপশন ডি সোরিয়াসিস কোনটি সঠিক উত্তর বি ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি রিমাটোয়েট আর্থারাইটিস নেক্সট প্রশ্ন অস্টিও আর্থারাইটিস ইউজুয়ালি অকার্স ডিউড অস্টিও আর্থারাইটিস সাধারণত কোন কারণে হয় এগুলো প্রশ্ন কিন্তু আমরা আগেও আলোচনা করেছি অপশন এ ইনফেকশন অপশন বি ফোয়ার অ্যান্ড টিয়ার অফ জয়েন্ট অপশন সি ব্যাকটেরিয়া অপশন ডি অ্যালার্জি কোনটি সঠিক উত্তর হবে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি ওয়ার অ্যান্টিয়ার জয়েন্ট জোরের ক্ষয় গথারাইটিস অকারস কোন কারণে হয় অপশন এ ক্যালসিয়াম অপশন বি ইউরিক অ্যাসিড জমা হয় সেই কারণে অপশন সি পটাশিয়াম অপশন ডি আয়রন বা লোহা এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি হোয়াট ইজ এ মেজর বেনিফিট অফ আয়ুর্বেদা আয়ুর্বেদের প্রধান উপকারিতা কি অপশন এ অনলি মডার্ন ড্রাগস শুধু আধুনিক ওষুধ অপশন বি ন্যাচারাল অ্যান্ড হলিস্টিক হেলিং প্রাকৃতিক সমগ্র অপশন সি সার্জারি অনলি শুধুমাত্র অস্ত্রোপচার অপশন ডি অ্যান্টিবায়োটিক অনলি শুধুমাত্র অ্যান্টিবায়োটিক এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে ক্লাসেই তোমরা দেখবে যে লাইনটা পড়া হয়েছে আমাদের নেক্সট প্রশ্ন আয়ুর্বেদ ব্যালেন্স হুইচ দোষ আয়ুর্বেদ কোন দোষকে ব্যালেন্স করে অপশন এ অনলি বাথ অপশন বি অনলি পিথ অপশন সি অনলি কাফ অপশন ডি বাথ পিত কাফ তিনটা দোষে অর্থাৎ আয়ুর্বেদ কিন্তু তিনটা দোষেকেই ব্যালেন্স করে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি ত্রিদোষ যাকে বলা হয় তিনটি দোষ কি কি বাত পিত্ত কাফ নেক্সট প্রশ্ন পঞ্চকর্ম ইজ এ পার্ট অফ হুইচ ট্রিটমেন্ট পঞ্চকর্ম কোন চিকিৎসার অংশ অপশন এ সার্জারি অপশন বি আয়ুর্বেদিক ট্রিটমেন্ট অপশন সি কেমোথেরাপি অপশন ডি রেডিয়েশন এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি আয়ুর্বেদিক ট্রিটমেন্ট প্রশ্ন ইজ ইউজ ফর আর্থারাইটিস আর্থারাইটিসের ব্যথায় কোন তেল ব্যবহৃত হয় অপশন এ কোকোনাট ওয়েল বা নারকেল তেল অপশন বি মহানারায়ণ ওয়েল বা মহানারায়ণ তেল অপশন সি মাস্টার্ড ওয়েল বা সরিষার তেল অপশন ডি সানফ্লাওয়ার ওয়েল বা সূর্যমুখীর তেল কোনটি সঠিক উত্তর হবে আর্থ্রাইটিস ব্যথার জন্য যে তেল ব্যবহার করা হয় সেটি হচ্ছে অপশন বি মহানারায়ণ ওয়েল বা মহানারায়ণ তেল হোয়াট ইজ দা মেইন ফাংশন অফ প্ল্যান্ট স্টিম সেল প্ল্যান্ট স্টিম সেলের প্রধান কাজ কি অপশন এ পয়সন প্রোডাকশন বীজ উৎপাদন অপশন বি সেল রিপেয়ার এন্ড রিজেনারেশন কোষ মেরামত ও পুনর্গঠন অপশন সি ইনফেকশন অপশন ডি হেয়ার রিমুভাল এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি সেল রিপেয়ার এন্ড রিজেনারেশন এটা হচ্ছে প্ল্যান্ট স্টিম সেলের প্রধান কাজ নেক্সট প্রশ্ন প্ল্যান্ট স্টিম সেল আর মোস্টলি ইউজ ইন হুইচ ইন্ডাস্ট্রি প্ল্যান্ট স্টিম সেল কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় অপশন এ খনি বা মাইনিং অপশন বি স্কিন কেয়ার বা ইন্ডাস্ট্রি অর্থাৎ ত্বক পরিচর্যায় শিল্প নেক্সট হচ্ছে ওয়েল্ডিং অপশন ডি হচ্ছে কনস্ট্রাকশন বা নির্মাণ এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি স্কিন কেয়ার ইন্ডাস্ট্রি অর্থাৎ ত্বক পরিচর্যা শিল্পে কিন্তু স্টিম সেলের বহুল ব্যবহার রয়েছে হুইচ স্টিম সেল সেল হেল্প ইমপ্রুভ দ্য স্কিন ইলাস্টিসিটি ত্বকের স্থির স্থাপকতা বাড়াতে কোন স্টেম সেল সাহায্য করে অপশন এ উইট স্টিম সেল গমের স্টিম সেল অপশন বিপেল স্টিম সেল আপেল স্টিম সেল অপশন সি বাম্বু স্টিম সেল বা নিম স্টিম সেল এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি অ্যাপেল স্টিম সেল নেক্সট প্রশ্ন উইচ ইজ এ ক্লাসিক সিমটম অফ ডায়াবেটিস ডায়াবেটিসের সাধারণ লক্ষণ কোনটি অপশন এ স্কিন র্যাশ ত্বকে তার অপশন বি ফ্রিকুয়েন্ট ইউরানিশন বারবার প্রস্রাব অপশন সি হেয়ার ফল চুল পড়া অপশন ডি হেয়ার পেন কানে ব্যথা এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি ফ্রিকুয়েন্ট ইউনেশন বার বার প্রস্রাব যদি হয় সেটা হচ্ছে ডায়াবেটিসের লক লক্ষণ আর দশটি প্রশ্ন আছে সবে মাত্র আজকের মক টেস্ট কিন্তু তিরিশ মার্কে হোয়াট শুড বি ডান ইন ইমিডিয়েটলি ডিউরিং এ হার্ট অ্যাটেক হার্ট অ্যাটেক হলে কি করা উচিত অপশন এ ড্রিঙ্ক ওয়াটার পানি খাওয়া অপশন বি স্লিপ ঘুমানো অপশন সি গিভ এ অ্যাসপিরিন অপশন ডি এক্সারসাইজ কোনটি করা এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন সি গিভ অ্যাসপিরিন অর্থাৎ অ্যাসপিরিন দেওয়া নেক্সট প্রশ্ন হুইচ ইজ এ সিমটমস অফ পাইলস পাইলসের কোনটি উপসর্গ অপশন এ কফ বা কাশি অপশন বি ব্লিডিং ডিউরিং দ্য স্টুল মলত্যাগের রক্ত অপশন সি ফিভার অপশন ডি বুমিং এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি ব্লিডিং ডিউরিং দ্য স্টল নেক্সট প্রশ্ন হুইচ জয়েন্ট আর মোস্টলি মোস্টলিড ইন রিমার্টোয়েট আর্থারাইটিস রিমার্টোয়েট আর্থারাইটিস হলে কোন জোরগুলো বেশি আক্রান্ত হয় অপশন এ স্টোমাক অপশন বি লিভার অপশন সি স্মল জয়েন্ট অপশন ডি হেয়ার এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন সি স্মল জয়েন্ট টাইপ আয়ুর্বেদা আয়ুর্বেদে কোন ধরনের চিকিৎসা করা হয় অপশন এ ফুলি সম্পূর্ণ রাসায়নিক বি ন্যাচারাল অ্যান্ড হার্বাল প্রাকৃতিক এবং ভেজস অপশন সি মেকানিক্যাল অর্থাৎ যান্ত্রিক অপশন ডি ইলেকট্রিক্যাল বৈদ্যুতিক এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি নেচারাল অ্যান্ড হার্বাল নেক্সট প্রশ্ন গার্ড ফেইন অকার্স মোস্টলি ইন হুইচ পার্ট গার্ড এর ব্যথা অর্থাৎ গাউন্ড আর্থারাইটিস এর ব্যথা সাধারণত কোথায় হয় অপশন এ ショルダー কাঁধে অপশন বি বিগ টো বড় আঙ্গুলে অপশন সি হেয়ার বা চুলে অপশন ডি আইস এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি বিগ টো এ টো মানে হচ্ছে পায়ের বড় আঙ্গুল নেক্সট প্রশ্ন সি বাকথান ইমপ্রুভেস হুইচ স্কিন ফ্যাক্টর সি বাকথান ত্বকের কোন গুণকে বাড়ায় অপশন এ ওয়াইল্ডলেস অপশন বি কলাজ প্রোডাকশন অপশন সি হেয়ার ফল অপশন ডি ইনফেকশন এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি কলাজেন প্রোডাকশন বা কলাজেন উৎপাদন আর মাত্র পাঁচটি প্রশ্ন রয়েছে ওরাল গ্লুকোজ টেস্ট ওরাল গ্লুকোজ টোলারেন্ট টেস্ট ইজ ইউজ টু কনফার্ম দ্য ডায়াবেটিস ডায়াবেটিস নিশ্চিত করতে ও জি টি টি ব্যবহৃত হয় এই লাইনটা সত্য না মিথ্যা কোনটি হবে অপশন এ রয়েছে সত্য অপশন বি রয়েছে ফলস বা মিথ্যা কিন্তু অর্থাৎ ডায়াবেটিস নির্ণয়ের জন্যই কিন্তু অ্যাকচুয়ালি ওজিটিডি টেস্ট করা হয় তার এটা একটা সঠিক উত্তর অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর নেক্সট হুইচ ইজ এ আয়ুর্বেদিক ডিটক্স থেরাপি কোনটি আয়ুর্বেদের ডিটক্স থাপি অপশন এ এমআরআই অপশন বি রে অপশন সি ভিরেচম অপশন ডি বিপিচ এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন সি নেক্সট প্রশ্ন স্টিম সেল হেল্পস ইন হুইচ এফেক্ট প্ল্যান্ট স্টিম সেল কোন কাজে সাহায্য করে অপশন এ বোন ব্রেক হাড় ভাঙা অপশন বি অ্যান্টি এজিং বার্ধক্য রোধ করে অপশন সি ওমস বা ক্রিমি প্রতিরোধ করে অপশন ডি ইয়ারনেক বা কান ব্যথা রোধ করে ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে প্ল্যান্ট স্টিম সেল কিন্তু অ্যান্টি এজিং বা বার্ধক্য রোধ করে নেক্সট প্রশ্ন এনজাইম ইনকিজেস ডিউরিং এ হার্ট হার্টের সময় কোন এনজাইম বেড়ে যায় অপশন এ অপশন অপশন সি বিলিরোবিনোপোনিনা এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি ট্রোপোনিন লাস্ট প্রশ্ন আজকের উইচ ইজ এ সিমটমস অব এক্সটার্নাল পাইলস এক্সটার্নাল পাইলসের প্রধান উপসর্গ কোনটি অপশন এ হেয়ার গ্রোথ বা চুল বাড়া অপশন বি পেইন অ্যান্ড সোলিং ফলা এবং ব্যথা অপশন সি আইস হলুদ চোখ অপশন ডি ফিভার বা জ্বর এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি পেইন অর্থাৎ এবং তো আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই থাকলো তোমাদের যাদের পিডিএফ এর প্রয়োজন রয়েছে আমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিংক রয়েছে সেখানে তোমরা জয়েন হবে সম্পূর্ণ ফ্রিতে সম্পূর্ণ নোট কিন্তু প্রোভাইড করা হয় ধন্যবাদ সকলকে